Back to my channel. তো কেমন আছে সবাই? তো অনেক দিন পরে গাইজ আজকে ভ্লগ করছি ভ্লগ করছি তো এক বড় তো রিজেন্ট আছে ডিউকের ভাই, আজকে টায়ারটাকে চেঞ্জ করবো। আর টায়ার আমি কিছুক্ষণ আগে কিনে নিয়ে এসেছি আমাদের ডিউক। আর ডিউকের তো টায়ারের কন্ডিশন তো জানোই এতটাই খারাপ, দেখো এখানটায় পুরো বিটই নেই, মানে সাইডের বিট রয়েছে, কারণ লিন কম করা হয় তো সেই কারণে সাইডের বিটগুলো রয়েছে। দেখো মিডিলের অবস্থা হচ্ছে এই। আর এখানটায় দেখতে পাচ্ছ গাইজ কতগুলো টায়ার, দেখো ভাই চারখানা। এখন হচ্ছে আমরা টায়ারটাকে চেঞ্জ করতে যাচ্ছি। পালসারের টায়ারটাও চেঞ্জ করতে হবে, কারণ সামনের টায়ারের অবস্থা খারাপ, পিছনেরটা মোটামুটি আছে বাট আর ভালো লাগছে না এই টায়ারে, মানে সেই কনফিডেন্সই আসছে না চালাতে গেলে, কারণ এই গাড়িটা আমাদের সবসময় চালাতে হয় লোকালে থেকেই আমাদের শুরু, তার জন্য আমার এই গাড়িটা দরকার, খুব খুবই ইম্পর্টেন্ট। তার জন্য এখন এই গাড়িটারও টায়ারটা চেঞ্জ হবে, এটারও চেঞ্জ হবে, একবারে দুটো গাড়ি চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আমাদের এনএস তো জানো ওটা নতুন গাড়ি, ওটার টায়ার চেঞ্জ করতেই হবে না। আমি ভেবেছিলে যে ডিউক আমি সেল করে দিয়েছি, ভাই ডিউক সেল করিনি, ডিউক সেল করবো না এখনও, বাট দেখা যাক যতদিন থাকবে তো আমার সাথে রয়েছে। এটার জন্যই তোমরা আমাকে চেনো, তাই হচ্ছে সব কিছু আমার, তোমাদের অবধি পৌঁছানো এই গাড়িটার জন্যই। আর এই গাড়িটার পিছনে খরচা করো ভাই, অনেক লাভ আছে, বাট মেয়ে ছেলের পিছনে তো খরচা করোই না সত্যি কথা বলতে। তো চলো বেশি বললে অনেকে জ্বলবে, তাড়াতাড়ি চলো গাড়িটার এখন টায়ারটাকে চেঞ্জ করে আনি। আর টায়ার হচ্ছে এই যে আমাদের, তো আমি কী টায়ার ইউজ করছি, মানে আমাদের গাড়িতে যেই টায়ার ছিল তো সেই টায়ারই আমি ইনস্টল করছি, কারণ অ্যাপোলো আলফার কোয়ালিটি একদমই ভালো না ভাই। এটা আমার যা সার্ভিস দেবে তো অ্যাপোলো আলফাও দিতে পারবে না। অ্যাপোলো আলফার দামও বেশি, এটার দাম মোটামুটি চলে যাবে, বাট সার্ভিসেও আবার এটা বেশি দেবে। দেখাবো যেটা আমাদের কোম্পানির থেকে ছিল, দেখে নাও পুরো সেম, পুরো সেম টু ফাইনালি চলে এসেছি motovloging সেট আপে। আর আমাদের এখানটায় টায়ারগুলোকে আমি বেঁধে দিয়েছি, তো এখানটায় দেখতে পাচ্ছ
দেখো আমার অবস্থা দেখো, মাল বহন করা।
আরে এটা ভেঙে যাবে ল্যাওড়াটা, নিয়ে যাওয়া তো বিশাল সমস্যা, তার মধ্যে কেউ নেই আজকে, আবার নিচে এই জায়গায় পড়ে না তো এটা ভেঙে যাওয়ার চান্স আছে। একবারে চারটে টায়ার মানে নিয়ে যেতে সেই সমস্যা হচ্ছে ভাই। দোকানে আমি টাইমও দিতে পারছি না, সমস্যার মধ্যে রয়েছি মোটামুটি, মধ্যেই সমস্যার সমাধান করছি গাইজ। মানে আগে টায়ারটাকে ভাই ঠিক করলাম, আর এই গাড়িটা নিয়ে আমি সবসময় ভ্লগও করতে পারবো, সেই কারণে আগে গাড়িটাকে ভাই ঠিক করে নিচ্ছি। শুধু টায়ারটাই প্রবলেম ছিল, এই তো সার্ভিস করে বাড়িতে রাখা ছিল, তো সেই কারণে সার্ভিস করতে হবে না, শুধু টায়ারটা চেঞ্জ করলেই ভাই হয়ে যাচ্ছিলো। আজকে তো ভাই ঝামেলা হবে মনে হচ্ছে, অনেকগুলি গাড়ি রয়েছে। আসার পরেও মেহনত জারি, তো টায়ারগুলো নামাতে হবে এখন। Duke থ্রি নাইনটি আবার রকেট হয়ে যাবে, রকেট। সো গাইজ এখানে ভাই একটা খোলা হয়ে গেছে, আর এইটার ভাই এখনো খোলা হয়নি। আর এখানটায় যা নয়েজ গাইজ, এর জন্য আমি ভ্লগও করতে পারছি না, কাজ চলছে আমার। এক ঘন্টা ওয়েট করার পরে এখন আমাদের লাইনটা আসলো, তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। ডিউকেরটা একটু টাইম লাগবে, বাট পালসারেরটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তাহলে কি ওটা ঠিক করে আমাদের বাড়ি ঘুরে যাবা?
পিছনের টায়ারটার কাজ ডান, সামনের টায়ারটার এখন কাজ চলছে। তো সামনের টায়ার খোলা রয়েছে, আর এখনও ডিউকে ধরা হয়নি। তো ডিউকটা এরপরে হবে, দেন তারপরে হবে আমাদের হচ্ছে দাবদাবা গাড়ি, দাবদাবা। ডিউকের টায়ারও খোলা হয়ে গেছে। তো এই যে ভাই পুরো ময়ে ময়ে সিন গাইস, ওদের টায়ার বসে গেছে ভাই।
আর ওই কুড়ি টাকা টাকা মারি নাকি? মেরে দিই একশো আশি টাকা টাকা মারি, একশো একশো ষাট ইন্টু একশো গ্রাম, তাহলে ওর কত টাকা হয় দাদা? হ্যাঁ, আঠাশ লাখ, আঠাশ লাখ, তাহলে আঠাশ পঁচিশ না, পরে আবার রেটটা বাড়ালাম না, বললাম যে যদি বাই চান্স ইয়ে হয়।
আমাদের সামনের টায়ার এখন করলে হয়ে যায় ভাই, কি লাগছে মালটাকে। আজকে আমি গোপ্রো দিয়ে ভিডিওটা শ্যুট করছি। চলে এসেছি motovlog সেটআপে, আর এখানে আমাদের কাজ কমপ্লিট। নতুন টায়ার লাগানোর পরে এই সিল তোলার মজাটাই আলাদা, কারণ নতুন জিনিসের একটা আলাদা একটা সিল থাকে, তো সেই সিলটাকে এইভাবে তুলে ফেলে দিতে হয়। নতুন জিনিসের একটা সিল থাকে, এইটা সিল নেই, কে জানে ভাই। আর এই সিলটা তো তখন আমি তুললাম। তো চলো, দাদা তো বেরিয়ে গেছে, কারণ দাদা টায়ার নিয়ে যেতে হবে সেই কারণে। ও ভাই ভাই ভাই, সেই আগের লেভেলের ফিল পাচ্ছি গাইস, থ্রি নাইনটিতে সেই আগের ফিলিং গাইস। বাট এই যে এরকম লোকজন পারাপার করে, এই জিনিসটা সবচেয়ে রিস্কিজনক। ও হো হো, নতুন টায়ারের গাইস ফিল তো আলাদা। আমার গাড়িতে এই টায়ারই ছিল, তো সেই কারণে এই টায়ারটাই ইনস্টল করলাম। Pocket rocket is back guys. অনেক টাকার ফটকা গেছে, তো কত টাকায় কিনেছি, অনেকটাই কমে কিনেছি টায়ারগুলো। আর এই টায়ারগুলো বেচে দিলেও কিছু টাকা চলে আসবে, বাট ওখানটায় কম বলছিল, তো সেই কারণে আমি ওখানটায় দিইনি।
দিদি এখন হেভি গ্রিপ হচ্ছে, এই মালটাতে একটা রাইড করে আসি।
হ্যাঁ সেই লাগছে এখন চালিয়ে, মনে হচ্ছে সেই আগের ডিউক পুরো, মানে প্লেন হয়ে যায় তাও চালাতে থাকে। আরে এখনই ইন্ডিকেটারটা ভাঙতে পারা।
আরে এরা কারা?
অনেক দিন পরে গাইজ এরকম Tyre Change করলাম, তাও আবার একবারে দুটো গাড়ির, মানে একবারে পুরো কাজ কমপ্লিট। এখন সব গাড়ির টায়ার আমাদের নতুন রয়েছে। আর গাড়িটাকে দেখো কি লাগছে, বিস্ট ভাই বিস্ট, নতুন টায়ার গাইজ, পুরো আগে যেরকম ছিল গাইজ সেরকম এরকম লাগছে। অবশ্যই বলো। সামনের টায়ারটা অনেকটা ভালো, হ্যাঁ একটাও লিক নেই গাইজ, দেখো একটাও লিক নেই, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, লিকও হয়নি।
কিন্তু আমাদের এইটার মধ্যে প্রচুর লিক হতো পিছনেরটায়, পিছনেরটা ছয় সাতটার উপরে লিক হয়েছিল দেখো।